একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুনাগার হবে অজু করে আয়না দেখলে নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোন ক্ষতি হবে পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীল পালিশ লাগাতে পারবে ফরত নামাজ শেষের বৈঠকে দুরুৎসরি পড়াশেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে যদি ঢিলাকুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে প্রশ্ন উত্তর নজর আলোকিত ভবনে আমরা প্রবেশ করি তবে ইয়াতে আব্দে লিখেছেন মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীল পারিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় নখ নীল পারিশ লাগাতে পারেন মাসিকের সময়তে যেহেতু তার সলাপ নেই অতএব নীল পারিশ আপনি ব্যবহার করলেন আপনার অজু করার প্রয়োজনীয়তা নেই আপনি করতে পারেন এরপর যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে নীল পারিশগুলোকে রিমুভ করে আপনি অজু করে নামাজ পড়লেন এটা যায় যাচ্ছে কোনো অসুবিধা নেই কেবাদ ইসলাম আপনি লিখেছেন অজু করে আয়না দেখি কজু ভেঙে জানা আয়তি কোন অজু ভাঙে না আব্দুল করিম পাটোয়ার লিখেছেন ফরজ নামাজ শেষে বৈঠকে দূর শরীফ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি ফরজ নামাজের শেষ বৈঠকে ইমাম আপনার দূর শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূর শেষ করবেন আর যদি শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনার সালাত হয়ে যাবে ইনশাল্লাহ অর্থাৎ যেকোনো একটা জায়গায় অর্থবহ হয় যেমন আল্লাহ মুসল্লাহ আল্লাহ মোহাম্মদ ও আল্লাহ মোহাম্মদ শেষ করলেন পরে আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা অর্থ বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ করে তারপর সালাম ফিরিয়ে ফেলবে এরপরে চামেলি খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কি না ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা মিথ্যা সর্ব অবস্থায় ঘৃণিত এবং জঘন্য অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া যায় রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা যায় আছে এছাড়া আপনি খেয়াল খুশির মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাগত শান্তি বজায় রাখার জন্যই জায়েজ নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের ক্ষেত্রে আজ মিথ্যার হয়ে গেছে প্রতিটা এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথা কথিত ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না হাবিবাজ আপনি লিখেছেন আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়েজ আছে এটি কোনো বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজে দর্শনীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড় সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম তিনি নিজেও খাদিজা রাজিয়া আল্লাহ তার আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজাজার আনহা বয়স তার চাইতে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা শরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষনীয় মনে করাটা বরং দোষের বিষয় আমাদের এত ফ্লেক্সিবল রেখেছে অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে মোহাম্মদ মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা ফলশ্রুতিতে একজন মানুষ গুণাগার হবেন না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপর ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সালাত মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা তো খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সালাতকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশা আল্লাহ আলামিন লিখেছেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোঁটা পেশাব ফোটা না বাইর হয় উজু হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ অজিব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে নজর হয়ে যাবে আরফাত আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে ও বা আমার কোনো গুণ হবে না একটু এতে গুণ হবে না মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে সে গুণাগার হবে আহ গর্বের বাচ্চা নষ্ট করার সর্বাবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজোর ট্রেশ্বরী গ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে এরকম কোনো ওজোরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজোরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সামান্য ঠন ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাগার হবে তার ইমা আপনি লিখেছে আমি প্রেম করে বিয়ে করেছি আরাম সম্পর্ক করেছি এখন কি করলে আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে কোনো উপায় আছে কি আমাদের দুদিন পর পর ছোট ছোট বিষয় অনেক ঝগড়া হয় এখন আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না এখন কি করলে আল্লাহ আমাদের শান্তি দিবেন প্লিজ জানাবেন বোন তারিমা আপনারা আল্লাহর কাছে আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে ধন ক্ষমা চাইবেন চোখে পানি ফেলে মাপ চাইবেন যে আল্লাহ আমাদের অন্যার জন্য আপনি মাফ করেন লজ্জিত থাকবেন এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য আল্লাহ কাছে বিশেষভাবে দোয়া করবেন সেই সাথে সুখী দাম্পত্যের জন্য যে আমলগুলো আছে সেগুলো করবেন শবন আহ এটা কসরত করবেন যে ধৈর্য ধরে ধৈর্যের পাহাড় হওয়ার চেষ্টা করবেন ঈশ্বা আল্লাহ আপনাদেরকে সুখী করবেন